কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল।
কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে? কে ধরেছে? কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল।